আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকেই কম বেশি আমের আচার তৈরি করে থাকি, তবে আমি আপনাদের সাথে আজকে ওই সেই রেসিপিটি শেয়ার করব যেভাবে আমি প্রতিবারই আমের আচার তৈরি করে থাকি। আচার তৈরি করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি প্রথমে ভালোভাবে ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, যাতে করে আমের গায়ে কোনো রকম পানি লেগে না থাকে। এতে করে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আমগুলোকে খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি ফালি ফালি করে কেটে নিয়েছি। আমি এগুলোকে খুব বেশি মোটা করিনি, আবার একদম চিকন করেও কাটিনি। এবার এতে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। লবণ এবং হলুদ গুঁড়ার সঙ্গে আমগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। আমি আমগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এভাবে আগে কিছুক্ষণ আমে লবণ হলুদ মাখিয়ে রাখলে আমের টকটাও যেমন কিছুটা কম হয়, তেমনি কালারটাও খুব সুন্দর আসে। ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এবার এগুলোকে রান্না করার জন্য চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে তা গরম করে নিয়ে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে এসেছে তখন আমি এতে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন আর দুইটা শুকনো মরিচ। পাঁচফোড়ন এবং শুকনো মরিচ দিয়ে আমি দশ সেকেন্ড এটাকে একটু ফুটিয়ে নিয়েছি। দশ সেকেন্ডের পর এটা দিয়ে সুন্দর একটা স্মেল আসলে আমি মাখিয়ে রাখা আমের টুকরোগুলো দিয়ে নিয়েছি। আমের টুকরোগুলো তেলে দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি। আমি দু মিনিটের মতো এটাকে ভেজে নিয়েছি। দু মিনিট ভাজতে ভাজতে আমটা কিছুটা নরম হয়ে এসেছে। আমটা যেন পুড়ে না যায় এজন্য আমি চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নেড়ে এটাকে ভেজে নিয়েছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি এর ভিতর দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ শুকনা মরিচ গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। আমি এই আচারটা তৈরি করার সময় একদমই ঢাকনা ব্যবহার করিনি। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি আচারটা তৈরি করে নিয়েছি। মরিচের গুঁড়া দিয়ে আরও মিনিটখানিক এটাকে নাড়াচাড়া করে এবার আমি এতে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আচারের জন্য আমি যে আমটা নিয়েছি তা অনেকটাই টক ছিল, চিনিটা বুঝে দিতে হবে।
চিনিটা দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি চিনিটা গলে আসা পর্যন্ত। আমি আচারটাকে যেহেতু রোদে শুকাবো না, সেহেতু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। কোনো রকম পানি ব্যবহার না করে আচারটাকে বানিয়ে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচারটাকে আমি চিনি শুকিয়ে আসা পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। চিনির পানি শুকিয়ে আসা পর্যন্ত আমি এটাকে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। চিনির পানি শুকিয়ে আসতে আসতে আচারটাও সিদ্ধ হয়ে গেছে। আচারটাকে অনেক দিন ধরে সংরক্ষণ করার জন্য এটাতে ব্যবহার করতে হবে সিরকা। এজন্য আমি এতে দিয়ে দিয়েছি ওয়ান ফোর কাপ পরিমাণ সিরকা। সিরকা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আলতো হাতে এ পর্যায়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। সিরকাটা যখন আচারের সাথে ভালোভাবে মিলিয়ে নেওয়া হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। আমি পাঁচফোড়নকে হালকা টেলে নিয়ে আধা ভাঙা করে রেখেছিলাম। এবার পাঁচফোড়নের গুঁড়াটাকে আমি আচারের সঙ্গে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। পাঁচফোড়নটা দিয়ে আমি এক মিনিটের মতো সময় এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এক মিনিটের বেশি এটাকে রাখা যাবে না, এতে করে আচারের সুন্দর স্মেলটা নষ্ট হয়ে যাবে। আমার আচারটা তৈরি হয়ে গেছে। এবার আমি চুলাটাকে অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আচারের কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে। এটা খেতেও খুবই মজা হয়। আমি প্রতিবারই এই আচারটা তৈরি করে থাকি। আপনারা কোন পদ্ধতিতে আমের আচার তৈরি করে থাকেন আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোন রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।